বাড়িতে বসে কাজের ব্যাপারে ভিডিও দেখার আগে আগে আমরা জানবো কতজন কাজ পেয়েছে এবং তারা কি স্যাটিসফ্যাকশন পাচ্ছে। আগে প্রমাণ দেখুন, তারপরে ভিডিও দেখুন, তারপর আবেদন করুন।
এক বছরের বেশি আমি এই প্রজেকশনের সাথে যুক্ত and recently I got selected in a special group. এখন থেকে আমি স্টাইপেন্ড পাবো আর এরপরে আমার স্টাইপেন্ডটা স্যালারিতে কনভার্ট হবে। প্রথমত আমাকে তো কাউকে ফোন করে কোনো প্রোডাক্টের ব্যাপারে কোনো রকম কাউকে কোনো কনভিন্স করতে হয় না, কোনো সেলিং টার্গেট নেই, সম্পূর্ণ সাইলেন্ট প্রসেসে আমি কাজটা করি এবং দিনে যে কোনো 2 ঘন্টা আমি বেছে নিই কাজটা করার জন্য। শুধুমাত্র অ্যালগোরিদমকে কাজে লাগিয়ে যে এতটা সাকসেসফুল হওয়া যায়, এই প্রজেকশনে না আসলে সত্যি আমি সেটা জানতে পারতাম না। So I am very much glad to be a part of this project.
Hi, বিগত 3 মাস ধরে আমি এই প্রজেকশনের সাথে জড়িত আছি। অসাধারণ একটা প্রজেকশন, যেখানে আমি 2 ঘন্টা সময় দিয়ে দিনের খুব ভালোভাবে কাজটা করে ফেলতে পারছি। শেখার অনেক জায়গা আছে। সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এত সুন্দরভাবে যে কোনো উপার্জনের জায়গা তৈরি হতে পারতো, এটা আমার জানা ছিল না।
নমস্কার।
তো স্যার, আপনি যে আজকে আমাদের চ্যানেলে আসলেন, তো স্যার আপনার চাকরির মূল বিষয় বা আপনার কাজের মূল বিষয়টা যদি একটুখানি ছোটো করে বলে দেন।
অ্যাকচুয়ালি দেখো, এমপ্লয়মেন্টের ক্ষেত্রে তো একটা বিরাট বড় সমস্যা রয়েছে। প্রচুর মানুষ ওয়ার্ক ফ্রম হোমের জন্য কিছু কাজ খুঁজছে। আমাদের যে কাজটা অ্যাকচুয়ালি সেই কাজটা হচ্ছে, দেখো, একটা সময় পরে মানুষ কাজ পায় না, কাজের একটা বিরাট বড় সমস্যা রয়েছে। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছে, অবসর সময়ে এক্সট্রা কিছু ইনকাম করতে চাইছে, ধরো কেউ কোনো জব করছে, কেউ কোনো বিজনেস করছে, অথবা বাড়িতে কোনো হাউস ওয়াইফ আছেন যিনি বাড়িতে অনেক ফ্যামিলির কাজ করার পরও কিছুটা সময় পান, বা অনেকে আছে যারা হায়ার এডুকেশনে পড়াশুনো করছে, তাদের জন্য পাশাপাশি কিছু ইনকাম হলে ভালো হয়, এক্সট্রা ইনকাম। আমাদের কাজটা অ্যাকচুয়ালি তাদের জন্য এক্সট্রা ইনকামের জন্য, এটা পার্ট টাইম জব হিসেবে সবাই করতে পারে, বাড়িতে বসে কাজটা করা যাবে। ম্যাক্সিমাম 2 ঘন্টা সময় যদি কেউ দিতে পারে তার নিজের যে কোনো সময়, বাড়িতে সকালবেলা হতে পারে, সেটা রাতে হতে পারে, যে কোনো সময় যদি সে দিতে পারে তাহলে সেই কাজটা সে করতে পারবে।
ওকে, তো স্যার আপনি যে বললেন যে এটা একটা ইনকামের রাস্তা আপনি ধরতে পারি, তো এটা কি পার্মানেন্টলি সে করতে পারে নাকি কোনো ক্ষণিকের জন্য?
দেখো, কাজটা সম্পূর্ণ পার্মানেন্টভাবে করতে পারবে এবং কাজটা সম্পূর্ণভাবে সে স্টেবল ওয়েতে করতে পারবে। এমন নয় যে পার্ট টাইম হলেও যে এটা শর্ট টাইমের জন্য, এটা লং টাইমও সে করতে পারবে।
আচ্ছা, এখানে স্যার কোনো বয়স সীমা নির্ধারিত করে দেওয়া আছে?
অবশ্যই রয়েছে। এখানে তোমার মোটামুটিভাবে দেখো 20 বছর বয়স থেকে ম্যাক্সিমাম 55 এজ পর্যন্ত সবাই করতে পারে। 55-এর পরে যদি কেউ সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোন বা ডিজিটাল কোর্সের সম্পর্কে আপডেট থাকেন, অনেকে আপডেট থাকেন না, তাহলে তাকে কনসিডার করা যেতে পারে সেই জায়গাতে।
আচ্ছা, 20 বছরের ওপর থেকে কেউ করতে পারবে না, তাই তো?
20 বছর থেকে 55 বছর, 20 বছরের নিচে, 20 বছরের নিচে কেউ করতে পারবে না।
মানে সরি, নিচে কেউ করতে পারবে না। ওকে, এমনি কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো কি মানে সীমা আছে?
অবশ্যই শিক্ষাগত যোগ্যতার তো অবশ্যই একটা সীমা রয়েছে।
মিনিমাম এইচএস পাস হতে হবে। এইচএস পাস না করলে এই কাজটার জন্য অ্যাপ্লাই করাটা না করাটাই বেটার, কারণ এটা একটা সম্পূর্ণ এডুকেশনাল বেস কাজ। এটা অবশ্যই ঘরে বসে করা যাবে, ডিজিটাল প্রসেস যেহেতু একটা স্মার্ট প্রসেস, এটা শেখানো হয়। আর অনলাইনে যেহেতু শেখানো হয়, তাই শেখানোর জন্য ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা না থাকলে সে কাজটা করতে পারবে না।
আচ্ছা, যখন স্যার আপনি বললেন যে এটা ডিজিটাল প্রসেস, তো এখানে কি কোনো রকম টাকা পয়সা কি কোনো রকম কোনো কিছু লাগে?
দেখো, টাকা পয়সার যে ব্যাপারটা হচ্ছে অবশ্যই লাগে এবং বেশ ভালো টাকাই লাগে, ইনভেস্টমেন্ট লাগে। কিন্তু যারা কাজটা করবে তারা সম্পূর্ণভাবে ফ্রিতে শিখতে পারবে, ফ্রিতে কাজটা করতে পারবে। কিন্তু যখন এই প্ল্যাটফর্ম থেকে, আমাদের এই প্রসেস থেকে, আমাদের শেখানোর পদ্ধতি থেকে যখন বাড়িতে বসে যখন মান্থলি 10,000 টাকা ইনকাম করবে, সেই ইনকামের থেকে 5% এই সিস্টেমের ফিজ হিসাবে দিতে হবে। কিন্তু 9,900
মানে টাকা পয়সাটা কি স্যার প্রথমেই লাগছে নাকি যখন সে ইনকাম করবে তখন?
না, যখন সে ইনকাম করছে 10,000 টাকা ইনকাম করলে তার ইনকামের 5% তাকে ফিজ হিসেবে দিতে হবে। কিন্তু 9,999 পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবে, কাজ শিখতে পারবে এবং বাড়িতে বসেই সে কাজটা করতে পারবে,
ধরুন স্যার কেউ 10,000 করলো না, তখন?
কোনো অসুবিধা নেই, তাকে ফিস দিতেই হবে না।
আচ্ছা, তখন আপনারা তারা ফ্রি পুরো।
হ্যাঁ, আর যদি সে ইনকাম যদি এখান থেকে যদি 50,000 ক্রস করে, কেন এটা তো একটা আমাদের যে প্রসেস রয়েছে, এটা লিমিটেড একটা স্টেবল ইনকাম যেমন আছে, আনলিমিটেড ইনকাম করারও সুযোগ রয়েছে, তাহলে কিন্তু সেই ইনকামের 10% আমাদের ফিস হিসেবে দিতে হবে।
আচ্ছা,
কিন্তু আমরা রেজিস্ট্রেশন ফিস, ক্লাস করবার জন্য কোনো ফিস, ঠিক আছে, বা ইনকাম করবার জন্য কোনো ফিস আমরা কিচ্ছু তার কাছ থেকে নেব না।
আমি স্যার একটা কথা বলে দিই যে মানে যখন তারা শিখবে তখন কোনো টাকা পয়সা লাগছে না, যখন তারা কাজটা করবে তখন তাদের ইনকাম থেকে দিতে হবে, তাই তো?
না না, ইনকাম করলেও টাকা পয়সা লাগবে না।
আচ্ছা,
যখন 10,000 টাকা ইনকাম ক্রস করবে ততক্ষণ পর্যন্ত, কেউ 5,000 টাকা ইনকাম করুক, 7,000 টাকা ইনকাম করুক, 9,000 টাকা ইনকাম করুক, কোনো পয়সা তাকে দিতে হবে না।
ওই
শুধু গভর্নমেন্টের একটা টিডিএস এর ব্যাপার থাকে, সেটা গভর্নমেন্টের ব্যাপার, যে প্যান নাম্বারে সে টিডিএস ফাইল জমা করলে সেটা রিটার্ন পাবে।
আচ্ছা আচ্ছা, তো স্যার এখানে শিখতে কতদিন লাগে, মানে কত মাস বা কোনো দিন সময়সীমা আছে?
দেখো, এটা তো ডিপেন্ড করে যিনি লার্নার তার উপরে। যদিও ম্যাক্সিমাম তোমার 30 দিন থেকে 90 দিনের বেশি লাগা উচিত নয় কাজটা শিখে ইনকাম করতে।
আচ্ছা, আপনাদের আপনাদের এমনি প্রসেস বা ট্রেনিং পিরিয়ড কতদিন হবে?
আমাদের প্রসেস দেখো, ট্রেনিং প্রসেসটা একটা কন্টিনিউয়াস প্রসেস, কারণ যেহেতু অনলাইনে তিনি কাজটা করবে, অল টাইম আমাদের সবসময় সাপোর্ট পাবে, আর সাপোর্ট ছাড়া সে কাজটা করতে পারবে না। কাজটা করতে করতে তার রকম প্রবলেম তৈরি হতে পারে। তাই গাইডটা এটা সবসময় পাবে। সপ্তাহে একটা দিন করে একটা অনলাইন ক্লাস হয় 40 থেকে 45 মিনিট, সেই ক্লাসটা সে সবসময় পাবে তার কাজের জন্য। অ্যাডভান্স ট্রেনিংও পাবে, প্রাথমিক প্রাইমারি লেভেলেরও সেশন পাবে, সব কিছুই পাবে।
আচ্ছা স্যার, আমরা তো কাজের ব্যাপারে শুনলাম যে এই কাজ করতে হবে এত টাকা, কিন্তু কাজটা স্যার কি, এবার যদি একটু ডিটেলসে ভালো করে বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো, কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা মার্কেটিং। এখনও পর্যন্ত ভারতবর্ষে আমার মনে হয়, if I am not wrong, যে এরকম ধরনের মার্কেটিং প্রসেস কোথাও নেই। কারণ এমন একটা মার্কেটিং যেখানে কেউ কোনো কিছু বিক্রি করবে না, এমন একটা মার্কেটিং যেখানে কোনো মানুষ কারোর সঙ্গে কথা বলবে না, কারো ফোন কল রিসিভ করবে না, কেউ কাউকে ফোন করবে না, অথচ এটা অটোমেটিক সিস্টেমে একটা সফটওয়্যারকে বেস করে বাড়িতে বসে সে প্রচুর টাকার মার্কেটিং করতে পারে, জেনুইন মার্কেটিং, কিন্তু মার্কেটিংয়ের প্রসেসটা সম্পূর্ণ ডিফারেন্ট। এবং সেটাই আমরা শেখাই যে কি করে একটা মানুষ বাড়িতে বসে কোনো প্রকার কাস্টমার ডিলিংস ছাড়া, কোনো প্রকার লিডস ছাড়া, কোনো প্রকার প্রমোশন ছাড়া কিভাবে একটা মার্কেটিং করতে পারে একটা সফটওয়্যারকে বেস করে।
কিন্তু স্যার এটা কি নেটওয়ার্ক মার্কেটিং?
এটা নেটওয়ার্ক মার্কেটিং নয়, এটা কোনো মার্কেটিংই নয়, এটা একটা নিজস্ব একটা মার্কেটিং, যেটাকে বলা যেতে পারে ই-কমার্স প্রজেকশন, যেটা একটা সম্পূর্ণ একটা নিজস্ব একটা ভাবনা, নিজস্ব একটা পদ্ধতি। এবং বলা যেতে পারে এটা 2023 সালের মার্কেটিং হয়তো নয়, এটা 2050 সালের, যেটা হয়তো আজকে মানুষ দেখতে পারবে বা জানতে পারবে, এমন একটা পদ্ধতি আমরা শেখাই সবাইকে।
ওকে স্যার, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা স্যার যদি একটু বলতেন, এবং কখন ফোন করবে, কীভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে?
অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240287028। আমি আরেকবার বলবো 8240287028। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপও রয়েছে। যদি কল করার সময় আমি অনেক সময় হয়তো ব্যস্ত থাকলে রিসিভ করতে পারি না, কিন্তু আমি সবার ফোন রিসিভ করার চেষ্টা করব। যদি রিসিভ করতে না পারি তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে আপনারা নাম, লোকেশান, বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশান শুধু টাইপ করে পাঠিয়ে দিন। কোনো সিভি পাঠানোর দরকার নেই, কোনো কিছু ডিটেলস পাঠানোর দরকার নেই, জাস্ট টাইপ করতে হবে নাম, লোকেশান, বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশান। এই চারটে জিনিস টাইপ করে পাঠালে আপনি প্রথম আমরা একটা ডিটেলস ইনফরমেশন আপনাকে দেবো, যেখান থেকে একটা অনলাইন ক্লাসের সুযোগ করে দেবো। সেই অনলাইন ক্লাসে আমরা কিভাবে কাজটা করতে হবে, কিভাবে ইনকামটা হবে, সম্পূর্ণ ডিটেলস, যেভাবে যে কোনো একটা নতুন মানুষের যেটা জানা উচিত, তা আমরা সমস্ত কিছু ইনফরমেশন আমরা ওখানে প্রোভাইড করব ক্লাসের মাধ্যমে।
পুরোটাই অনলাইন বেসিস হবে, তাই তো?
পুরোটাই অনলাইন বেসিস হবে, কিন্তু মানুষকে জানার জন্য ক্লাসটা হয় অ্যাকচুয়ালি।
আচ্ছা, আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই তারা ক্লাসের ব্যাপারে সমস্ত জেনে যাবে।
অটোমেটিক্যালি ক্লাসের ডেট পেয়ে যাবে, টাইম পেয়ে যাবে, এবং সেই ডেট অনুযায়ী ক্লাসের যে লিঙ্ক, সাধারণত ক্লাসটা জুমে হয়, ক্লাসের লিঙ্কও পেয়ে যাবে। এবং আরেকটা জিনিস আমি এখানে রেফার করতে চাইবো, এখানে যদি এই আমাদের যে এই প্রমোশনটা, যে ভিডিওটা যে যাচ্ছে, এখানে যদি কোনো কনফিডেন্সিয়াল কোড থাকে, তাহলে সেই কনফিডেন্সিয়াল কোড একটা জাস্ট নাম্বার থাকবে, সেটা যদি কেউ ওই রেজিস্ট্রেশনের সঙ্গে অ্যাড করতে পারে তাহলে সে আরও বেশি ইম্পর্টেন্স পেতে পারে, এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ পেতে পারে।
স্যার একদম লাস্ট কোশ্চেন, যে এই কাজটা করার জন্য যেহেতু এটা বাড়িতে বসে অনলাইন, তো এর জন্য কি কোনো রকম কোনো ল্যাপটপ অথবা ডেস্কটপের সাহায্য লাগবে?
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেই করে প্রশ্নটা। অ্যাকচুয়ালি দেখো, আমাদের কাজটা তো যেহেতু ডিজিটাল, তো ল্যাপটপ বা কম্পিউটার থাকলে তো ভালোই হয়, কিন্তু যাদের কম্পিউটার বা ল্যাপটপ নেই তাদের কোনো চিন্তা করার কারণ নেই, কারণ স্মার্টফোনের মাধ্যমে আমাদের সফটওয়্যারটা প্রোভাইড করি, সেটা সম্পূর্ণ অ্যাডজাস্টেবল, তাই সফটওয়্যারের মাধ্যমে বসে সে কাজটা করতে পারে এবং স্মার্টফোন থাকলেই হবে।
ওকে, ধন্যবাদ স্যার।
নমস্কার।